এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 15 জুন 2025 রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্যকতা অবস্থান করছে ডাকুমারা, বগুড়া জেলা গাবতলী থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে খামার উপযোগী যেগুলো হলস্টিন ফ্রিজিয়ান বকনা, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার পেছনটা দিয়ে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান বকনা, মিডিয়াম বয়সের এই বকনাগুলো 5 মাস বা 6 মাসের মতন বয়স হবে হলস্টিন ফ্রিজিয়ান। আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেই, কেমন দরদামে বিক্রি হচ্ছে কুরবানি ঈদের পরে আজকে ডাকুমারা হাট। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা বকনা নিয়েছেন?
ছড়া ভাই মাল কিনতে যাইনি, কেবল ঈদের পরের হাট,
ঈদের পরে হাট কেবল শুরু হচ্ছে, আবার আগের মতো।
কেবল মাল কিনিচ্ছি। হ্যাঁ,
বকনাটা বয়স কেমন?
7 মাস প্লাস আছে ভাই,
7 মাস প্লাস। বকনাটা দাম কেমন চাচ্ছে?
সব 85 ভাই,
85 চাওয়া, বিক্রি হবে কেমন দামে?
75 হলে বিক্রি হবে।
আচ্ছা, এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান জাত। এটা বয়সটা কেমন হবে?
এটা ভাই 6 মাস প্লাস আছে ভাই,
এটার দাম কেমন চাচ্ছে?
এটা সব 75, 65 হলে বিক্রি হবে।
75। বিক্রি? এই পাশে দুইটা ভালো মানের একটু বকনা আমরা দেখতে পাচ্ছি, দুইটি হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। এই বকনাটা চাইতে বাম পাশে যে বকনাটা ওইটার মানটা একটু ভালো। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি কেমন দাম চায় দুইটি বকনার। এগুলো আসলে খামারে পালন করা যাবে এমন বকনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ। দুটি তো হলিস্টিন ফ্রিজিয়ান।
হ্যাঁ, গরু নিয়ে যাচ্ছি 5টা।
এই বকনাটা বয়স কেমন? এটা
এটা 8-9 মাস হবে।
9 মাস।
হ্যাঁ,
বকনাটা পার্সেন্ট কেমন আছে?
এটা আপনার 85-90% আছে।
85-90%। এগুলো তো খামার থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, খামার থেকে সংগ্রহ।
দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000। বিক্রি হবে কেমন?
বিক্রি হবে আপনার 195 এরকম,
আচ্ছা, এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
90-92 পর্যন্ত দাম।
অল্প কিছু ডিস্টেন্স আছে।
হ্যাঁ,
দর্শক, বকনাটা কিন্তু যাতে মানে খুবই ভালো, বকনাটা পার্সেন্টেজ খুবই ভালো রয়েছে। পেছন সাইডটা দেখেন খুবই প্রশস্ত, চ্যাপটা, খুবই ভালো মানের বকনা। এই বকনাটা বয়স কেমন? এটা
এটা হবে আপনার 8 মাস।
8 মাস। এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাচ্ছে আপনার 1,05,000 টাকা।
1,05,000। বিক্রি হবে কেমন দাম এটা?
এটা বিক্রি করবো আপনার 85-90 হলো।
কয়টা নিয়ে যাচ্ছেন?
আমি 5টা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই দুইটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখি, ভালো মান হলিস্টিন ফ্রিজিয়ান বকনা আপনারা চিনবেন কিভাবে। ভালো মানের হলিস্টিন ফ্রিজিয়ান বকনা চিনতে হলে অবশ্যই আপনাকে দেখতে হবে গরুটা প্রিন্ট কিনা। হলিস্টিন ফ্রিজিয়ান বকনা সাদা কালো মিশ্রিত অবশ্যই থাকতে হবে। বিশেষ করে কোমরের সাইডটা উঁচা এবং চ্যাপটা হবে। দেখতে পাচ্ছেন অনেকটা মাজাটা কিন্তু অনেক প্রশস্ত।
লেজটা খাটো হবে, দুই পায়ের মাঝখানে ফাঁকা বেশি থাকবে, সামন দিকে ঢালু থাকবে, চামড়াটা অবশ্যই পাতলাতে হবে। এই কয়টি বিষয় দেখে যদি আপনারা একটা বকনা কিনতে পারেন তাহলে ভালো মানের একটি বকনা আপনারা পেতে পারেন। আপনারা যখন বকনাগুলো কিনবেন খামার করার আগে অবশ্যই ভালো জাত মান দেখে আপনারা ক্রয় করবেন। এ পাশে দুইটা আমরা সাদা কালো বকনা দেখতে পাচ্ছি, কালোর ভাগটা একটু বেশি। আমরা এই দুটি বকনার একটু তথ্য নেই। এখানে যে ভাই বিক্রেতা রয়েছে ওনার সাথে কথা বলবো। তো ওখানে কয়েকজন ক্রেতা এসে ওনার সাথে কথা বলছেন, তো আমরা একটু জানি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই? বকনা দুইটা কি জাতের বকনা?
এটা অস্ট্রেল ফ্রিজিয়ান দুটাই।
দুটাই Holstein ফ্রিজিয়ান। এটা বয়স কেমন? এটা
এটা বয়স আপনি 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম সব আপনি হচ্ছে যে 110।
110।
বেচা বিক্রি আপনি 95 90 হলে বিক্রি হবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? এটা 1,05,000।
এটা স্যার 1,05,000।
বিক্রি হবে কেমন দামে?
এটা আপনি 85 80-র উপর যায়।
85। জোড়া কেমন দাম দিয়েছে এ পর্যন্ত?
জোড়া এখনো বলেনি, কাটে বলছে যাও।
কাটে বলছে না, বলা যাবে?
হ্যাঁ, এটা বলছে আপনি সর্বোচ্চ 83 পর্যন্ত বলছে, আর এটা আপনি হচ্ছে 82,000 কম বলছে।
এটা কেমন দাম দিয়েছে? 83। বাজার কেমন দেখছেন ঈদের পর?
ঈদের পর এখন বাজার মোটামুটি আছে, কিন্তু হাটে এখনো বেচা কেনা করিনি। দেখা যাক ইনশাল্লাহ কি হয়, তারপর বোঝা যাবে আর কি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
দর্শক, আমরা এই দুইটি বকনারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দুইটি বকনাও কিন্তু Holstein ফ্রিজিয়ান বকনা। আমরা এই পাশটাতে আর একটি ফ্রিজিয়ান বকনা দেখতে পাচ্ছি। এটা আসলে কেমন জাত মান আমরা একটু জানবো, ওনার সাথে কথা বলবো। বকনাটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, কোচা মোটামুটি ভালো। এই বকনাটা বড় হবে। এর যা পা দু চারটা আমরা দেখতে পাচ্ছি, পা চারটা কিন্তু বেশ লম্বা, এটা বড় গরু হবে। আমরা একটু কথা বলি। আসসালামু আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বকনাটার বয়স কেমন হবে?
বয়স 8 মাস, 9 মাস চলতেছে।
অল্প একটু না, এইদিকে আসেন, অল্প একটু। 8 থেকে 9 মাস। বকনাটা ফ্রিজিয়ান।
ফ্রিজে অরিজিনাল ফ্রিজেন
ফ্রিজিয়ান। এটা খামার থেকে সংগ্রহ করছেন?
খামার।
দাম কত চাচ্ছেন?
চাওয়া 1,10,000।
1,10,000 চাওয়া। বিক্রি হবে কেমন দামে?
দেখা যাক, ভাগ্য আল্লাহ পাক কত নসিবে লিখে রাখছে।
আচ্ছা,
তাও তো একটা টার্গেট 90,
কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
90 হবে ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দান করে।
90 হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা বকনাটি দেখলাম, বকনাটা ভালো ছিল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দর্শক, আমরা এই দুইটা বকনা একটু তথ্য নেই। এটা এগুলো জার্সি ভাই? জার্সি। দর্শক, দুইটা জার্সি বকনা। এই বকনাগুলো জার্সি?
জি জার্সি।
জার্সি। দুটা বয়স কেমন হবে?
বয়স, এটা বয়স হবে 3 মাস, 3.5 মাস, আর এটা 5 মাস 6 মাস এরকম বয়স হবে।
আর এটা 5 মাস 6 মাস। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা
মানে জোড়া দাম 90,000।
জোড়া 90।
জি,
বিক্রি হবে কত দামে?
90 ফিক্সড বিক্রি।
ফিক্সড 90।
জি।
এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
কেবল আসলাম, একটু আগে আসলাম।
মাত্র আগে আসলেন, কেউ দরদাম দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, না এখনো দেয় না, কাস্টমার খুব স্বল্প তো, ওই জন্য এখনো কেউ কিছু বলে নাই।
ঠিক আছে, ভালো থাকবেন। পিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বকনা নিয়ে আসছেন আজকে?
8টা ভাই।
8টা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি হয়নি ভাই এখন, কেবলই আসলাম।
এই দুইটা আর কোথায়? ওই দুইটা, চারটা, ওই পাশে আছে দুইটা। ওই দুইটা তো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ভাই।
দুইটা বয়স কেমন হবে?
এটা বয়স হবে আপনি 7-8 মাস।
7-8 মাস। জোড়া দাম কত যাচ্ছেন?
জোড়া দাম চাওয়া ভাই 40,000,
140। বিক্রি হবে কেমন দামে?
হালকা কিছু কম আছে ভাই।
অল্প। ওইখানে ওই দুইটা, এই দুইটা কি ফ্রিজিয়ান?
ওই দুটা ভাই 30,000 দাম ভাই।
130। ওইটা কি জার্সি না ফ্রিজিয়ান? ওইটা ওই জার্সি।
ওটা জার্সি ভাই,
দর্শক আমরা যদি আপনাদেরকে দেখাও না, আরেকটি জার্সি, জার্সিটা দেখাবো, লালটা। তো পিয়াস ভাইয়ের ওই পাশে তো আমরা জার্সি একটা দেখতে পাচ্ছি, ক্রেতা এসে দেখছেন কিন্তু। জার্সি দুইটা 130 অর্থাৎ 65 করে উনি দাম চেয়েছেন, খুব বেশি দাম চায়নি, মোটামুটি সাধ্যের মধ্যেই দাম চেয়েছে। 30 অল্প কিছু কম হলে দুটো বিক্রি হবে।
অল্প কিছু কম আছে ভাই।
এই দুটির দাম কত চাচ্ছেন?
ভাই 20,000 দাম ভাই,
120। বিক্রি হবে কেমন দামে?
100 হলে বিক্রি হবে।
100 হলে বিক্রি হবে। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01748358132।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে যে হলস্টিন ফ্রিজিয়ান বকনাগুলো উঠেছিল, পাশাপাশি জার্সি উঠেছিল, আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।